আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে।
দলিতা সব
তো এই যে দেখেন, এখানে পাতিল বসানো হয়েছে। আপা খেবা সয়াবিন তেল বড়। তো আমাদের পাখি আপা বসে পড়ছে।
কিচ্ছু নাই কিয়া।
আর সব নেই মো।
তুই ইয়ান।
কিন্তু শুধু আলু, নিরামিষ খিচুড়ি হচ্ছে, নিরামিষ খিচুড়ি। এত বড় পাতিল দেখে পাবেন না আমরা পিকনিক করতেছি। এটা কিন্তু ছোট বাচ্চাদেরকে খাওয়ানো হবে খিচুড়ি, বুঝছেন?
জি আপু।
তো পাখি আপা, তুমি চালো চালো রান্না উপকরণগুলো দাও পাতিলে। আদা, পেঁয়াজ, রসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, এক পাতেল নাটু দিতাম? হ্যাঁ?
না, হইব। এক পাতেল আবার তেজপাতা খাল গুদাইতে তো।
সব দেওয়া তো শেষ প্রায়। আদা তো দেওয়া রয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
এখন ফাঁকি ফাঁকি দিব তেজপাতা। আর দেও কে আদা? বেশি দিও না যে।
গুঁড়া নাই?
গুঁড়া ওই যে দেখেন আছে নাকি?
গুঁড়া আছে না?
হ্যাঁ।
রসুন দিছো গো মায়া সব?
দিছি গো মায়া। মায়া গো মায়া দিছি।
আমি একটু লাড়া দিই। তো এখানে মশলা দেওয়া শেষ। এখন চাউল দিবা না, না আরো কষাইতে হবো?
লাগে, লাগে।
কি না লাগে না তো।
না লাগলে আর
হলুদ টলুদ তো দেওয়া হয়েছে না?
এমন ভাই আমরা ঘরোয়া ভাবে ফাঁকি আপা, এইবার কা না আমরা 1st জানুয়ারি না, 21 ফেব্রুয়ারির সময় না, এই যে এত বড় একটা বিরিয়ানি লইব না, পিকনিক করবো। হ্যাঁ,
ঠিক আছে।
ধরো, যে খাই তারে বেশি হেরে কিন্তু লইতাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুই লার। আস্তে আস্তে।
বিসমিল্লাহ। একেবারে আছে, আমার ধোয়া গেছে।
আল্লাহ ভাগ্য আমি পরে লারি।
যে খাবার খাই তারে বেশি হেরে নিমু না কিন্তু।
আমি খাইতারি বেশি আমার নিস না।
না, তাইলে তো তোরে নেওয়া যাবো না।
ও, আমার পেট বড় ছোট না, আমার পেট বড় আছে, আমি বেশি খাবো।
তো চাউলও দেওয়া শেষ হয়েছে, একটু পর দেখবেন খিচুড়ি হয়ে গেছে। খিচুড়ির দাওয়াত পেয়ে আমার মেয়ে আমার বাসায় চলে আসছে আজকে। আম্মু, খিচুড়ি খাওয়া দাওয়া করে যাবা? তাই?
আম্মু।
তোমার এটা তো কলমে দাগ দিয়ে দেই।
না না, এটা তোমার আম্মুর পায়জামা।
এই যে দাগ দিয়ে দিছি।
ঠিক আছে, তোমার আম্মুই তোমার মার দিব, কিছু নেই দিব।
এই যে দেখো সুজা।
এত কথা কে যাচ্ছি একটু এখন আমার একটু না দেখতে।
ওই পাশের মধ্যে নিয়ে নাও।
চার্জ আছে?
অবশ্যই।
জলসে খাইতেছি।
এ তোরা খিচুড়ি খাইতে না? তোরা তো এমনি বলছিস খিচুড়ি খাইতে না লো।
সেই লেভেলের শক্তি।
মোটেও না।
ভিডিও করতাছে।
জামালপুর যায় বইবে দেখবা, আরে অতলা মানুষের ভিতরে থাকতাম লো আগে, অতলা মানুষের লগে বয়ে কাটতাম লো, অনেক তো কাটারি না গাড়ি
আচ্ছা।
তোমার বাসায় দিত।
আচ্ছা আচ্ছা, দিচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
এত সভ্য মানুষ হয়েছে এটা, হ্যাঁ ঠিক আছে, অক্কর ফেলাইলাম গালগুল।
খিচুড়ি আনতে
সাহস কত বড়, মাথার মধ্যে বুলদা বাড়ি মারছে, আবার গেছে বাড়ি মারতো।
লবণ
লবণ নাই।
লবণ তো ই।
এই জুতা খুললা খা।
এই মবু তোর ভুল কই?
হ্যাঁ, তোর বুক হয়ে আছে।
ওই যে সুয়াদের তো মোর বুল।
ওই যে রে। এ তো করে না কসম সারি লইতি।
কে এই অত অত সারি
এই তোর না কসম সারি লইতি। আমার আপাটা আসছে আবার খিচুড়ি খাওয়া দাওয়ার পরে আমার আপা চলে যাইতাছে, আমার অনেক কষ্ট লাগতেছে।
জায়গা মা ঠিকঠাক করে হেরেন।
আম্মু যাও গা, কষ্ট লাগতেছে না? আমার তো কলজা ফাটতে যেতেছে গা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আবার আসো। হ্যাঁ।
পাখি জায়গা।
সিনহা আম্মু আবার আসো। হ্যাঁ।
আচ্ছা সোনিয়া যাইলাম।
আচ্ছা যাও, টাটা। কলিজা তো ফাটতে যেতেছে গা আমার।